তো সকলকে স্বাগত আমাদের YouTube channel P Coaching Center। তো তোমাদেরকে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের যে ক্লাসটা চলছিল, অলরেডি আমাদের চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে কিন্তু আমাদের বৈষ্ণব পদাবলীর থেকে বিদ্যাপতি। তো আমি আগেই বলেছিলাম যে ক্লাসটা নেওয়া হবে অনেকদিন আগে, কিন্তু কিছু সমস্যার জন্য হয়তো আমি এই ক্লাসটা নিতে পারিনি। তো আজকের এই ক্লাসটা সম্পূর্ণ বিদ্যাপতির যতটা ডিটেলস করা যায় সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওতে কিন্তু আলোচনা করা হবে। তো এইখান থেকে যদি আমরা এই ক্লাসটা করি, তো এইখান থেকে উপকার কী হবে? তো এইখান থেকে বলে রাখি, যদি বিদ্যাপতি কোনো প্রশ্ন আসি থাকে, তো আশা করছি নাই, আশা করছি কিন্তু এইখান ইয়ার বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে না, খুবই কম থাকবে। তো এই ক্লাসটা সবার কাছে খুবই উপকার হবে বিদ্যাপতি সম্পর্কিত যে বিষ্ণু বৈষ্ণব পদাবলী, সেই বৈষ্ণব পদাবলীর থেকে। তো এর বৈষ্ণব পদাবলীর পরের যে চ্যাপ্টারটা নিয়ে আসবো সেটা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। তখন বৈষ্ণব পদাবলীর যেটা প্রথম, যেটা হচ্ছে বিদ্যাপতি, সেই বিদ্যাপতি সম্পর্কিত আজকের এই ভিডিওটা। তো আজকে বই রাখি একটা বিষয়, যে একটা নিউজ বই রাখি যে SLST দু হাজার পঁচিশের যে নিয়োগপত্র বা যে গেজেট প্রকাশিত হয়েছিল, সেই গেজেট অনুসারে যে দশ পার্সেন্ট ব্যাপারটা দেওয়া ছিল, এক্সপিরিয়েন্স ব্যাপারটা, এক্সপ্রেশন ব্যাপার এক্সপিরিয়েন্স ব্যাপারটা কি আদৌ থাকবে, কি গেজেট পরিবর্তন হবে, সম্পূর্ণ নিয়ম পরিবর্তন হবে কি হবে না, সেটা কিন্তু রায়দান অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টে দেওয়া হয়ে গেছে এবং সেটা কিন্তু স্থগিত রাখা হয়েছে, ঠিক আছে। সেই রায়ের কিন্তু রায়দান আজকে দুপুর দুটার সময় কিন্তু প্রকাশিত হবে, এটা কিন্তু জানানো হয়েছে। অলরেডি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এবং ফেসবুক আছে, সেখানে কিন্তু আমি অলরেডি প্রোভাইড করে দিয়েছি যে নিউজটা, ঠিক আছে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কিন্তু বৈষ্ণব পদাবলীর থেকে বাংলা সাহিত্যের ইতিহাসের হচ্ছে বৈষ্ণব পদাবলীর থেকে হচ্ছে কিন্তু বিদ্যাপতি, ঠিক আছে। সংক্ষিপ্ত আলোচনা, এবং এর বাইরে আশা করছি কোনো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা থাকবে না পরীক্ষার ক্ষেত্রে, ঠিক। তো সকলকে বলবো যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করে দিও, ঠিক আছে। তো চলো পরবর্তী আমাদের যে টপিক, সেই টপিক হচ্ছে বৈষ্ণব পদাবলীর বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলী বিদ্যাপতি আমাদের আজকের আলোচ্য বিষয়। তো প্রথম হচ্ছে বৈষ্ণব পদাবলী জিনিসটা, বৈষ্ণব পদাবলী বিদ্যাপতি। তো পদাবলী সম্পর্কে আমরা জানবো পদাবলীটা কী। তো পদাবলী হচ্ছে কি, যে পদাবলী বলতে আমরা বুঝি যে কি প্রথম ব্যবহার জয়দেবের গীতগোবিন্দে। তাহলে যদি প্রশ্ন করা হয় যে পদাবলী কথাটা প্রথম কোথায় ব্যবহার করা হয়েছে, তো যদি উত্তর হবে কি ন জয়দেবের গীতগোবিন্দে, ঠিক আছে। এই ক্লাসটা একটু বড় হতে পারে। তো প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদ সাহিত্যের দুজন বিখ্যাত পদকর্তা হলেন কে? বিদ্যাপতি এবং চণ্ডীদাস। ব্রজবুলি ভাষায় শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি। তাহলে এখানে যদি প্রশ্ন আসে যে বিদ্যাপতি কোন ভাষার শ্রেষ্ঠ কবি ছিলেন? না ব্রজবুলি ভাষার কিন্তু শ্রেষ্ঠ কবি ছিলেন।
এবং প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদসাহিত্যে দুজন বিখ্যাত পদকর্তার নাম কী ছিল? বিদ্যাপতি এবং চণ্ডীদাস। তাহলে এই সম্পর্কে আমরা ধারণা হলো যে প্রথম যে পদাবলীটা যেটা ব্যবহার করা হয়েছিল কোথায়? না জয়দেবের গীতগোবিন্দে। এবং প্রাক চৈতন্য যুগের বৈষ্ণব পদসাহিত্যের দুজন বিখ্যাত পদকর্তা হলেন কে? না বিদ্যাপতি ও চণ্ডীদাস। আর ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি হলেন কে? না বিদ্যাপতি। টোটাল এইখান থেকে আমরা কিন্তু তিনটা প্রশ্ন কিন্তু জানতে পারলাম। পরবর্তীতে এবার জানবো বিদ্যাপতির পরিচিতি সম্পর্কে। তো বিদ্যাপতি কে ছিলেন, বিদ্যাপতির বাবার নাম, কত সালে জন্মগ্রহণ করেছিলেন, প্রত্যেকটা বিষয় তার উপাধি, সম্পূর্ণ বিষয়। তো এই যে পিপিটিটা তৈরি করা হয়েছে একদম পুরো কিন্তু ডিজিটাল মাধ্যমে, ছবির মাধ্যমে কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে, যে সংকেতগুলো দেওয়া আছে। তো প্রথম যেটা আছে কি, জন্ম। বিদ্যাপতির যে জন্ম, সেই জন্মটা নিয়ে কিন্তু অনেক রকম অনেক লোকের কিন্তু নানা মত, নানা মুনি নানা মত আছে। তবে একটা আনুমানিকভাবে যদি জন্ম করা হয় যে তিনি জন্মগ্রহণ করেছিলেন তেরোশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে কিন্তু জন্মগ্রহণ করেছিল, কাছাকাছি সময় বলা হয়েছে, কনফার্ম নয়, ঠিক আছে। তো যদি আমরা যদি আমরা ধরি অথেন্টিক হিসাবে যদি ধরি, তো আশা করছি জন্মসালটা হচ্ছে তেরোশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি, ঠিক আছে। এবং মৃত্যু হয়েছে কত সালে? চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দের কাছাকাছি সম্ভবত, মানে প্রপার যে অথেন্টিক একবারে মানে ধরে দেওয়া হয়েছে যে চোদ্দোশো ষাটে তিনি মৃত্যুগ্রহণ করেছে সেটা নয়, সম্ভবত তিনি চোদ্দোশো ষাট সালে কিন্তু বা ষাট খ্রিস্টাব্দে কিন্তু কাছাকাছি তিনি মৃত্যুবরণ করেন। তারপর কি বলেছে ডক্টর বিমান বিমান বিহারী মজুমদার মতে কি বলেছিল? ডক্টর বিমান বিহারী মজুমদার কি বলেছিল যে তার জন্মসাল এবং মৃত্যুসাল? তো ওনার যে বিদ্যাপতি সম্ভবত বলছে তেরোশো আশি থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত জীবিত ছিলেন। তাহলে এখানে কোশ্চেন আসতেই পারে যে তেরোশো আশি থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত জীবিত ছিল বিদ্যাপতি, এটা কে বলেছিলেন? তো ডক্টর বিমান বিহারী মজুমদার। তারপর আসছে কি জন্মস্থান। জন্মস্থান, এই জন্মস্থানটা খুব একটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, জন্মস্থানটা হচ্ছে সবারই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো বিহারের হচ্ছে দ্বারভাঙ্গা জেলার হচ্ছে মধুবনী পরগনার বিসফি গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন কে? বিদ্যাপতি। তাহলে বিহারের দ্বারভাঙ্গা দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন কে? বিদ্যাপতি। তারপর হচ্ছে ওনার পিতার নাম ছিলেন কি? গণপতি ঠাকুর। কৌলিক উপাধি ছিল ঠাকুর বা বাংলা বাংলার ঠাকুর। উপাসক তিনি শৈব উপাসক ছিলেন। কারো কারো মতে তিনি হচ্ছে পঞ্চপোষক, মানে পঞ্চ উপাসক ছিলেন। পঞ্চোপাসক বলতে পাঁচজন দেবতার নাম শিব, বিষ্ণু, দুর্গা, সূর্য ও গণেশ, এই পাঁচটি দেবতা ছিল, সেই জন্যকে পঞ্চোপাসক বলা হয়। এবং এই পঞ্চোপাসক বলেছিল কে? হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু এই পঞ্চোপাসকটা কিন্তু বলেছিলেন, ঠিক আছে। তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে কি তার জন্মস্থান এবং ডক্টর বিয়ান বিমান মজুমদারের মধ্যে তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন এবং কত সালে মৃত্যুবরণ করেছিলেন, তেরোশো আশি থেকে তেরো চোদ্দোশো ষাট।
জন্মস্থান হচ্ছে বিহারের দরভাঙ্গা জেলার হচ্ছে মধুবনী পরগনার বিশবী গ্রাম। পিতার নাম ছিল গণপতি ঠাকুর, আর কৌলিক উপাধি ছিল ঠাকুর বা বাংলার ঠাকুর। উপাসক ছিলেন শৈব উপাসক এবং কারো কারো মতে তিনি পঞ্চপাসক ছিলেন। পঞ্চপাসক বলতে যে পাঁচজন দেবতা ছিল তাদের মধ্যে শিব, বিষ্ণু, দুর্গা, সূর্য ও গণেশ। আর এই পঞ্চপাসক বলেছিল কে? না হরপ্রসাদ শাস্ত্রী এই পঞ্চপাসক বলেছিলেন। ঠিক আছে, আশা করছি এই জায়গাটা সবার ক্লিয়ার হয়েছে। পরবর্তী যে স্লাইড আছে সেটা হচ্ছে আমাদের তার যে উপাধি বা উপাধিকারীদের নাম। তাহলে বৈষ্ণব বিদ্যাপতিকে অনেকে কিন্তু অনেক রকম উপাধি প্রদান করেছিল এবং সেই উপাধ উপাধি কারা কারা দিয়েছিল তাদের নাম সহ কিন্তু এই স্লাইডে কিন্তু আমরা বিশ্লেষণ করছি। তো প্রথম হচ্ছে কি মৈথিল কোকিল। মৈথিল কোকিল বলেছিল কে? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। সেটা বলেছিল আঠারোশো পঁচাত্তর বঙ্গদর্শন পত্রিকায়। ঠিক আছে, আঠারোশো আঠারোশো পঁচাত্তর হচ্ছে বঙ্গদর্শন পত্রিকায়। হুম, আঠারোশো পঁচাত্তরে হচ্ছে বঙ্গদর্শন পত্রিকাতে বলেছিল। কে বলেছিল মৈথিল কোকিল? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। তারপর হচ্ছে কবি সার্বভৌম বলেছিল শঙ্করী প্রসাদ বসু। অভিনব জয়দেব বলেছিলেন শিবসিংহ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা এইটা আর এইটা, ঠিক আছে। আর খেলন কবি আমরা সকলেই জানি যে কীর্তিলতা কাব্যে কবি নিজেকেই খেলন কবি বলেছিলেন। আর কসমিক্স ইমাজিনেশন বলেছিল শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে এইখানে টোটাল হচ্ছে পাঁচ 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 ধরনের কিন্তু তার যে উপাধি, সেই উপাধিগুলো প্রদান করা হয়েছিল, তাদের নামও কিন্তু দিয়েছি। প্রথম হচ্ছে মৈথিল কোকিল হচ্ছে রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, কবি সার্বভৌম হচ্ছে শঙ্করী প্রসাদ, আর অভিনব জয়দেব হচ্ছে শিবসিংহ, আর খেলন কবি হচ্ছে বা খেলুড়ে কবি হচ্ছিল কীর্তিলতা কাব্যে কবি নিজেকেই বলেছিলেন, এবং কসমিক ইমাজিনেশন হচ্ছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। মৈথিল কবি রাজকৃষ্ণ বন্দ্য মুখোপাধ্যায় বলেছিলেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের বঙ্গদর্শন পত্রিকায়। এই জায়গাটা আশা করছি সকলের পরিষ্কার হয়েছে। পরবর্তী যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো হচ্ছে কি, বিদ্যাপতির পদ প্রথম আবিষ্কার করেছিল কে? জর্জ গ্রিয়ারসন। খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। তাহলে যদি দেখি যে বিদ্যাপতির যে পদগুলো প্রথম আবিষ্কার করেছিল কে? জর্জ গ্রিয়ারসন। তারপর তিনি পাশ্চাত্য কবি চসারের সঙ্গে বিদ্যাপতির তুলনা করা হয়। পাশ্চাত্য, তাহলে যদি বলা হয় যে বিদ্যাপতিকে কোন কবির সাথে তুলনা করা হয়েছিল? না, পাশ্চাত্য কবি চসারের সঙ্গে বিদ্যাপতির তুলনা করা হয়। তারপর যে রাজকৃষ্ণ মুখোপাধ্যায় উনিশশো পঁচাত্তর হবে না, এটা আঠারোশো পঁচাত্তর হবে, ঠিক আছে, এটা আঠারোশো পঁচাত্তর একটু আগে বললাম যে আঠারোশো পঁচাত্তর সালে বঙ্গদর্শন পত্রিকায়, কোন পত্রিকায় না বঙ্গদর্শন পত্রিকা পত্রিকায় বিদ্যাপতিকে মিথিলার কবি বা মৈথিল কবি কিন্তু বলা হয়েছে। আমরা একটু আগে জানলাম যে মৈথিল কবি কে বলেছিলেন? রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। কত সালে বলেছিল? আঠারোশো পঁচাত্তরের বঙ্গদর্শন পত্রিকাতে কিন্তু তিনি বলেছিলেন। সেটা প্রথম প্রমাণ করে বিদ্যাপতি রচনাতে। তারপর হচ্ছে এই বিদ্যাপতি বিদ্যাপতি ছজন রাজা ও একজন রানীর পৃষ্ঠপোষকতা করেছেন। তাহলে টোটাল হচ্ছে সাতজনের উপর পৃষ্ঠপোষকতা করেছিল এবং সেই সাতজনের মধ্যে একজন রানী ছিল এবং ছজন ছিল কি রাজা ছিল। বিদ্যাপতি মাথুর, নিবেদন, প্রার্থনা ও ভাবানুরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি ছিল। তাহলে বিদ্যাপতি কোন কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি ছিলেন? মাথুর, নিবেদন, প্রার্থনা ও ভাবানুরাগ। আমরা শেষে রেখেছি যে মাথুর পর্যায়ে যে সকল পদগুলো আছে, কিছু কিছু গুরুত্বপূর্ণ পদ, সেই পদগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি, কিছু কিছু আছে পাঁচ সাতটা মতন পদ দিয়ে রেখেছি। তো বিদ্যাপতি যে সকল পদের মধ্যে যে পর্যায়ের পদ শ্রেষ্ঠ কবি ছিলেন সেটা হচ্ছে মাথুর পর্যায়, নিবেদন পর্যায়, প্রার্থনা পর্যায় এবং ভাবানুরাগ। তার যে শ্রেষ্ঠ ভাবশিষ্য ছিলেন, শ্রেষ্ঠ ভাবশিষ্য ছিলেন গোবিন্দ দাস। এই গোবিন্দ সম্পর্কেও কিন্তু আমরা পড়ব পরবর্তীতে, গোবিন্দ দাস। এবং মহাপ্রভু চৈতন্যদেবের বিদ্যাপতির পদ আস্বাদন করতেন। তাহলে বিদ্যাপতির পদ আস্বাদন কে করেছিলেন না মহাপ্রভু চৈতন্যদেব। আর অদ্বৈত আচার্য বিদ্যাপতির পদ পাঠ করে মহাপ্রভুর চৈতন্যদেবকে অভ্যর্থনা করেছিলেন। তাহলে বিদ্যাপতির যে পদগুলো পাঠ করেছিল, কে পাঠ করেছিল এবং তার ফলে কী হয়েছিল? মহাপ্রভু চৈতন্যদেবকে অভ্যর্থনা করেছিলেন। তাহলে কে এটা কে করেছিল না অদ্বৈত আচার্য বিদ্যাপতি, না অদ্বৈত আচার্য আর কি, ঠিক আছে। তাহলে এইখানে গুরুত্বপূর্ণ যদি প্রমাণ দেখি আমরা, যে বিদ্যাপতির পদ প্রথম আবিষ্কার করেন কে? না জর্জ গ্রিয়ারসন। এটা তো বললাম যে রাজকৃষ্ণ মুখোপাধ্যায় উনিশশো পঁচাত্তর সালে বঙ্গ বঙ্গদর্শন পত্রিকায় বিদ্যাপতিকে মিথিলার কবি বা মৈথিল কবি বলেছেন, ঠিক আছে। এবার হচ্ছে শ্রেষ্ঠ ভাবশিষ্য ছিল গোবিন্দ দাস, আর হচ্ছে একটা হচ্ছে পাশ্চাত্য কবি চসারের সঙ্গে তাকে তুলনা করা হয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখে নিতে হবে। পরবর্তীতে কি বলা হয়েছে, আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে, যেগুলো হচ্ছে কি কৃষ্ণদাস কবিরাজের কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতমে কবি বিদ্যাপতির উল্লেখ আছে। তাহলে যদি প্রশ্ন দেই যে কবি বিদ্যাপতির উল্লেখ কৃষ্ণদাস কবিরাজের কোন কাব্যে লক্ষ্য করা যায় না শ্রী চৈতন্য চরিতামৃত। এছাড়াও লক্ষ্য করা যায় ক্ষণদা গীত চিন্তামণি, তারপরে পদামৃত সমুদ্র, পদকল্পতরু প্রভৃতি এই সকল জায়গায় কিন্তু বিদ্যাপতিকে লক্ষ্য করা যায়। এবার হচ্ছে বিদ্যাপতি সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছেন কি না প্রভাবিত হয়েছিলেন জয়দেবের গীত গোবিন্দ কাব্যের দ্বারা। তাহলে বিদ্যাপতি সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল কিসের দ্বারা না জয়দেবের যে গীতগোবিন্দ কাব্য ছিল সেই কাব্যের দ্বারা কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তো আমরা প্রথমে পড়েছিলাম যে পদাবলী যখন পড়ছিলাম, মানে পদাবলীটা কী, সেই পদাবলী পড়েছিলাম যে জয়দেবের গীতগোবিন্দে কিন্তু পদাবলীর উল্লেখটা প্রথম কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এবার আসছি আঠারোশো পঁচাত্তর, যেটা বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের বিদ্যাপতি প্রবন্ধটি বাংলা সাহিত্যে প্রথম গবেষণামূলক প্রবন্ধ। এই প্রবন্ধ রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের প্রথম প্রমাণ করেন বিদ্যাপতি বাঙালি নন। তাহলে এই যে গ্রন্থটা ছিল বা এই যে প্রবন্ধটা ছিল, এই প্রবন্ধই তিনি বা রাজকৃষ্ণ মুখোপাধ্যায় প্রমাণ করেছিলেন যে বিদ্যাপতি কিন্তু বাঙালি কবি নন। আমরা জানি যে বিদ্যাপতি বাঙালি কবি নন ঠিকই, কিন্তু বাঙালিদের মনে কিন্তু অনেকটা সে জায়গা করে নিয়েছিল, ঠিক আছে। তিনি হচ্ছে একমাত্র হচ্ছে কিন্তু তার পরবর্তী যেটা আছে সেটা তুর্কি রাজ্যের বর্ণনা আছে কীর্তিলতাতে। তাহলে তুর্কি রাজ্যের বর্ণনা কোন গ্রন্থে আছে? কীর্তিলতা গ্রন্থে। তারপরে যে বেড়ি বেড়ি ভক্ত তরঙ্গিনী গ্রন্থে বিদ্যাপতি মনসার কথা কিন্তু উল্লেখ করেছেন। তাহলে বেড়ি ভক্ত তরঙ্গিনী গ্রন্থে বিদ্যাপতি মনসার কথা কিন্তু উল্লেখ করেছেন।
পরবর্তীতে যেটা আছে কবিদের উক্তি। কিছু কিছু কবি আছে যারা হচ্ছে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারা কিন্তু বিদ্যাপতিকে নানা রকমভাবে আখ্যায়িত করেছেন। যেমন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলেছিল যে বিদ্যাপতির সুখের কবি কে বলেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতির রাধা নবীনা নবস্ফুট, এটা বলেছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর দুর্গা দুর্গামিনী বেগবতী তরঙ্গ সংকুলা নদী, এটা বলেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর বিদ্যাপতির কবিতা স্বর্ণহার এবং চণ্ডীদাসের কবিতা হচ্ছে রুদ্রাক্ষমালা, এটা বলেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এই যে দুজন আছে, এই দুজন ব্যক্তি বা এই দুজন যে কবি আছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এনারা বিদ্যাপতি সম্পর্কে বেশ কিছু কথা উল্লেখ করেছিল। সেই কথাগুলো কিন্তু আমি এই স্লাইডে কিন্তু তুলে ধরেছি। পরবর্তীতে তার যে সকল গ্রন্থসমূহগুলো আছে, গ্রন্থগুলো আছে, সেই গ্রন্থ মধ্যে প্রথম যে গ্রন্থটা আছে সেটা হচ্ছে কিন্তু ভূ পরিক্রমা। এখানে আমরা চারটা বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে রচনাকাল, কত সালে প্রকাশিত হয়েছিল বা রচনা করা হয়েছিল, এবং পৃষ্ঠপোষক রাজা, তিনি কোন পৃষ্ঠপোষক রাজার অধীনে থেকে এই গ্রন্থটা রচনা করে, এবং তার ভাষা, এই যে গ্রন্থটা আছে সেই গ্রন্থটা কোন ভাষা থেকে মানে কোন ভাষাতে রচনা করা হয়েছে, এবং তার বিষয়, এটার বিষয় কী ছিল। তো প্রথম হচ্ছে ভূ পরিক্রমা। তো এটার আনুমানিক সাল দেওয়া হয়েছে চোদ্দোশো খ্রিস্টাব্দ, এবং পৃষ্ঠপোষক রাজা ছিল কি দেবসিংহ। তার যে ভাষাটা ছিল, এই যে ভূ পরিক্রমা গ্রন্থের ভাষা কী ছিল? সংস্কৃত ভাষা, এবং বিষয় ছিল কি ভৌগোলিক বিবরণ, এটি ভূগোল বিষয়ক কিন্তু বই ছিল। ঠিক আছে, ভূ পরিক্রমা আমার নামটা শুনে বুঝতে যে ভূ মানে যে পৃথিবী, তাহলে ভূ ভূগোল, তাহলে ভূগোল বিষয় সম্পর্কিত থাকবে, এবং এটা দেবসিংহর পৃষ্ঠপোষকতা রচনা করে, এবং ভাষা ছিল কি সংস্কৃত ভাষা। পরবর্তী যেটা আসছে সেটা হচ্ছে আমাদের গ্রন্থটা, যেটা হচ্ছে কি, যেটা গ্রন্থটা হচ্ছে কি আমাদের কীর্তিলতা। কীর্তিলতার রচনাকাল হচ্ছে আমাদের চোদ্দোশো দুই থেকে চোদ্দোশো চার খ্রিস্টাব্দ, এবং পৃষ্ঠপোষক রাজা ছিল কীর্তিসিংহ, ভাষা কিন্তু অবহট্ট ভাষায়। আর এই গ্রন্থে রাজা কীর্তিসিংহের বীরত্বের কথা কিন্তু তিনি বর্ণনা করেছেন, এবং এইটা হচ্ছে এক ধরনের যে চম্পু জাতীয় কাব্য বটে। ঠিক আছে, গদ্য গ্রন্থ বা গদ্য কাব্যের গ্রন্থ একটা গ্রন্থ বটে। এক কথা মনে রাখতে হবে যে কীর্তিলতা যে গ্রন্থটা আছে সেটা কিন্তু চম্পু জাতীয় একটা কাব্য। আর এই গ্রন্থেই কবি নিজে কী বলেছিল? খেলন কবি বা খেলুড়ে কবি কিন্তু বলেছিলেন। ঠিক আছে, পরবর্তীতে কি আছে? পরবর্তী আছে কি যে গ্রন্থ যেটা হচ্ছে কীর্তি পতাকা। কীর্তি পতাকার হচ্ছে রচনাকাল কত? আনুমানিক চোদ্দোশো খ্রিস্টাব্দ। পৃষ্ঠপোষক রাজা ছিল শিবসিংহ, ভাষা হচ্ছে অবহট্ট এবং তুর্কি অত্যাচারের কাহিনী। এটা আমরা প্রথমেই আগে আলোচনা করি যে তুর্কি অত্যাচারের কাহিনী আমরা কীর্তি পতাকা গ্রন্থে পাই, যেটা শিবসিংহর পৃষ্ঠপোষকতা রচনা করেছিল, এবং ভাষাটা ছিল কি অবহট্ট ভাষা এবং চোদ্দোশো খ্রিস্টাব্দের আনুমানিক রচনাকাল। পরবর্তী যেটা গ্রন্থটা আছে সেটা হচ্ছে পুরুষ পরীক্ষা। পুরুষ পরীক্ষার মধ্যে রচনাকাল চোদ্দোশো দশ থেকে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দ। পৃষ্ঠপোষক করেছিল রাজ শিবসিংহ, ভাষা ছিল সংস্কৃত ভাষা সংস্কৃত ভাষা এবং বিষয় ছিল কি মনীষা ও শিল্পকৃতির সমন্বয় রূপ কথা সাহিত্য। পরবর্তীতে দান বাক্যাবলী। দান বাক্যাবলী রচনাকাল হচ্ছে চোদ্দোশো থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দ। পৃষ্ঠপোষক রাজা ছিল নরসিংহ ও ধীরমতী দেবী। দেখো, প্রথমে যখন আমরা আলোচনা করেছিলাম তখন আমরা বলেছিলাম যে বিদ্যাপতি টোটাল সাতজন রাজা ও রানী পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতায় কিন্তু তিনি গ্রন্থ রচনা করেছিল, মানে পৃষ্ঠপোষকতা ছিলেন। তো তার মধ্যে ছিল ছজন ছিল রাজা, ছজন ছিল রাজা এবং একজন ছিল রানী। এইটা খুব গুরুত্বপূর্ণ। এই যে একজন রানীর নাম বলা হচ্ছে, এই একটা রানীর নাম কিন্তু মনে রাখতে হবে। তো এই যে একজন রানী ছিল, এই একজন রানী ছিল কি? ধীরমতী দেবী। এই জায়গাটা ধীরমতী দেবী ছিল একটিমাত্র রানী, যিনি যার পৃষ্ঠপোষকতায় তিনি রচনা করেছিল, সেই গ্রন্থটার নাম ছিল কি? দান বাক্যাবলী। ঠিক আছে, তাহলে পৃষ্ঠপোষক ছিল কি? নরসিংহ এবং ধীরমতী। এবং ভাষা সম্পর্কে জানা নাই এটা আমার। বিষয় ছিল কি? পণ্ডিত বিচার সমন্বিত স্মৃতিগ্রন্থ। পরবর্তীতে আছে ছ নম্বর গ্রন্থ যেটা আছে সেটা হচ্ছে লিখন লিখন বলি। লিখন বলি রচনাকাল হচ্ছিল চোদ্দোশো আঠারো খ্রিস্টাব্দ। পৃষ্ঠপোষক রাজা ছিল পুরাদিত্য এবং ভাষা ছিল সংস্কৃত, আর বিষয় ছিল কি? সংস্কৃত আলংকারিক বিষয়ক গ্রন্থ, সংস্কৃত আলংকারিক বিষয়ক গ্রন্থ। ঠিক আছে, তোমাদেরকে বলে রাখি, যাদের যাদের এই পিডিএফটা লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো, বা আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থেকে থাকে এই পড়ার সম্পর্কিত বা এই যে আজকে যে ডিটেলস আলোচনা হচ্ছে বিদ্যাপতি সম্পর্কিত, যদি কোনো জায়গায় প্রশ্ন হোক বা কোনো তথ্য যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে অবশ্যই কিন্তু বলার চেষ্টা করবে আমাদের যে কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে। ঠিক আছে, পরবর্তী যেটা আছে গ্রন্থটা সেটা হচ্ছে আমাদের দুর্গা ভক্তি তরঙ্গিনী। দুর্গা ভক্তি তরঙ্গিনী, দুর্গা ভক্তি তরঙ্গিনী যে রচনাকালটা ছিল সেটা ছিল কিন্তু চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট খ্রিস্টাব্দ এবং পৃষ্ঠপোষক রাজা ছিলেন ভৈরব সিংহ। তার যে ভাষা ছিল সে ভাষা ছিল কিন্তু সংস্কৃত ভাষা। বিষয় কি, নামটা আমরা দেখেই বুঝতে পারছি যে বিষয় কিন্তু দুর্গা সম্পর্কিতই হবে। তো দুর্গা পূজার যে পদ্ধতি ও স্মৃতিশাস্ত্র বিষয় কিন্তু এটা বিচার করা হয়েছে। তাহলে রচনাকালটা গুরুত্বপূর্ণ আছে কি কি, চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো ষাট, পৃষ্ঠপোষক রাজা ছিল ভৈরব সিংহ, ভাষা ছিল সংস্কৃত ভাষা, বিষয় ছিল দুর্গাপূজার পদ্ধতি ও স্মৃতিশাস্ত্র বিষয় কিন্তু বিচার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ পদ। এটা আমাদের মানে আজকের বিদ্যাপতি সম্পর্কিত আজকের শেষ স্লাইড। তো আমরা যদি দেখি যে বিদ্যাপতি সম্পর্কে যেটা যতটা আমাদের আলোচনা হয়েছে সেখান থেকে যত মানে যতটা আলোচনা হয়েছে সেখানে আশা করা যায় সেখানের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু নাই। এবারে দেখার বিষয়টা হচ্ছে পদগুলো বা পর্যায় এবং পদ, এইটা কিন্তু নিজেদেরকে একটু দেখিয়ে দিতে হবে। তা সত্ত্বেও আমি কিছু কিছু পদ দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই পদগুলো এখানে দিয়েছি।
তো প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে মাধব মাধব বহুত মিনতি করি তৈ, এটা হচ্ছে কী ধরনের? নয়, এটা প্রার্থনা বিষয়ক পদ, ঠিক আছে। তপন তাপে যদি জারব কি করব বারিদ মোহে, এই নব যৌবন বিরহে গোয়াব, এটা হচ্ছে মাথুর পর্যায়। তারপর হচ্ছে অব, এখানে কি বলা হয়েছে? অব মথুরাপুর মাধব গেলা গোকুল মাণিক্য হরিণেলাও, এটা হচ্ছে মাথুর পর্যায়। তারপর হচ্ছে আজু রজনী হাম ভাগে পহলু পেখুল পিয়া মুখ চন্দা, এটা হচ্ছে কিন্তু মাথুর পর্যায়। তারপর হচ্ছে পিয়া অব আউব এ মাঝ গেহে মঙ্গল যত হু কর্ব নিজ দেহে, এটা হচ্ছে ভাবোল্লাস ও মিলন। তারপর হচ্ছে চিরচন্দন উড়ে হার না দেলা সু অব নদীগিরি আতর ভেলা, এটাও কিন্তু হচ্ছে মাথুর পর্যায়। তারপর হচ্ছে এই সখী হামারি দুঃখের নাহি ওর এ ভরা বাদর মাহ, এটা হচ্ছে মাথুর পর্যায়। তাহলে আমি আগেই বলেছিলাম যে তার সব থেকে যদি যে পর্যায়ে রচনা বা যে পর্যায়ে পদ রচনা করেছিল সেটা সব থেকে বেশি হচ্ছে মাথুর পর্যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু পর্যায় যেগুলো হচ্ছে মাথুর পর্যায়ে রচিত, সেই মাথুর পর্যায় পদগুলাই কিন্তু আমি এখানে বেশি দিয়েছি, মানে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা যদি থাকে তো এই জায়গা থেকে প্রশ্ন আসবে আশা করছি। তো আমাদের যে স্লাইডটা যাতে আমাদের আলোচনা করা হলো, তো সেটা সম্পূর্ণ বিষয়টা কিন্তু অনেকটাই বিদ্যাপতি সম্পর্কিত অনেকটা তথ্য কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। যদি কোনো জায়গায় কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশন তো খোলা আছেই, সেখানে গিয়ে কমেন্ট করতে পারো। আর যদি কারো কারো যদি এটা পিডিএফটা লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে, এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হতে পারো, এবং আমার যে পার্সোনাল টেলিগ্রাম যে আইডি আছে সেখানেও কিন্তু তোমরা মেসেজ করে আমার কাছ থেকে এই পিডিএফটা কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো সম্পূর্ণ বিষয় কোনো জায়গাটায় যদি কোনো জায়গায় অসুবিধা থাকে একবার বলছি বারবার প্রশ্ন করতে পারো, ঠিক আছে, কমেন্ট সেকশানে গিয়ে। তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সেটা হচ্ছে কি, যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কি বিদ্যাপতির সংক্ষিপ্ত আলোচনা, সেটা কিন্তু অনেকটা আমাদের আলোচনা করা হলো। এবং যেটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে আমাদের কিন্তু এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা সবথেকে একটা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা। এইখানটা আমাদের কিন্তু একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে যে কত সালে জন্ম হয়েছে এবং উপাসক, কৌলিক উপাধি, পিতা, জন্মস্থান কে কি বলেছিল। আর একটা জায়গা হচ্ছে সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাটা, যে উপাধি এবং উপাধিকারীদের নাম, মৈথিল কোকিল কে বলেছিল, কবি সার্বভৌম কে বলেছিল, অভিনব জয়দেব কে বলেছিল, খেলন কবি কে বলেছিল, কসমিক ইমাজিনেশন কে বলেছিল, এই সকল জায়গাগুলো কিন্তু মনে রাখতে হবে। আরেকটা জায়গা আছে সেটা হচ্ছে এইখান থেকে দু তিনটে প্রশ্ন যদি বলি, সেটা হচ্ছে জর্জ গ্রিয়ারসন, এইটা একটা, আর একটা হচ্ছে এইটা ভাবশিষ্য, এই দুটি জায়গা। আর একটা আছে যেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে এইটা কবিদের উক্তি, কারা কি বলেছিল সেই সম্পর্কে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপর তো যে সকল গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো সঠিকভাবে একটু দেখতে হবে যে কোনটা কী ভাষা রচনা এবং কার পৃষ্ঠপোষকতা রচনা করেছিল। বিষয়টা অতটা গুরুত্বও নেই, কিন্তু ওই পৃষ্ঠপোষকতা এবং কোন গ্রন্থটা কার রচনা করেছিল কত সালে এটা একটু জেনে নিতে হবে, আর ভাষাটা, এইটুকু বিষয়। তো চলো পরবর্তী ক্লাস আমরা তোমাদের কীটা প্রয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আশা করছি সকলের কাছে ক্লাসটা অনেকটা ভালো লেগে থাকবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে? চলো এখনকার মতো সকলকে কিন্তু ধন্যবাদ এবং জয় হিন্দ।